সম্প্রতি বাংলাদেশের বিজ্ঞানীরা কোন ফলের জীবন রহস্য উন্মোচন করতে সক্ষম হন? কাঁঠাল। বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা কে? রাজা শশাঙ্ক। পিট কয়লার বৈশিষ্ট্য হল ভিজা ও নরম। কোনো কোনো কঠিন পদার্থ উত্তপ্ত করলে সরাসরি বাষ্পে পরিণত হয়, এ প্রক্রিয়াকে বলা হয় ঊর্ধ্বপাতন। জোয়ার ভাটার তেজকাটাল কখন হয়? অমাবস্যায়। ইন্টারনেটে চিঠি পাঠানোর জন্য নিচের কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? জিমেইল। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি। জিনের রাসায়নিক গঠন উপাদানকে বলা হয় ডিএনএ। ঐতিহাসিক পলাশী দিবস কোন তারিখে? তেইশে জুন। আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা পনেরো জন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় জাপান। ওজোন স্তর পৃথিবীতে নিচের কোন রশ্মি থেকে রক্ষা করে? অতিবেগুনি রশ্মি। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। কাজী নজরুল ইসলামের মৃত্যু কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশে রেশম উৎপন্ন হয় রাজশাহীতে। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় বিজু। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কত? সাত হাজার একশো আটষট্টিটি। চুম্বকের আকর্ষণ কোন অংশে সবচেয়ে বেশি? দুই মেরুতে। কৃত্রিম উপগ্রহে বস্তুর ওজন পৃথিবীতে এর ওজনের তুলনায় শূন্য। ডিডি কি? এক প্রকার কীটনাশক ঔষধ। গুগল কি? Search engine. দিয়াশলাইয়ের বারুদ কি দিয়ে তৈরি? শ্বেত ফসফরাস। জেনেটিক্সের জনক কে? মেন্ডেল। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয় কবে? উনিশশো আটাত্তর সালে।